আসসালামু আলাইকুম ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটি নিউ মডেলের চার্জার ফ্যান নিয়ে আসছিলাম, উনত্রিশ ছিয়াশি এইচ আর এস রিমোট কন্ট্রোল। এটা আপনাদের রুবেল ভাই আপনাদেরকে পরিদর্শন করে দেখাচ্ছে এবং রেটটা বলে দেবে উনি। আমি শুধু জাস্ট আপনাদের ভিডিও ক্যামেরা দেখাচ্ছি। এই যে দেখেন মডেলগুলি, আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে চার্জার ফ্যানের। এই যে দেখতে পাচ্ছেন চার্জার ফ্যান, এই যে শীত না চলে যেতে আমাদের কাছে চার্জার ফ্যানের কালেকশন চলে আসছে। যারা চার্জার ফ্যান নিতে যাচ্ছেন সরাসরি কথা বলবেন ওনার সাথে এবং মোবাইলের মাধ্যমে কল দিয়ে সবাই যোগাযোগ করতে পারবেন। আমরা আগে দেখিয়েছিলাম আপনাদেরকে রুম হিটার হিউজ পরিমাণ কালেকশন, এখন আমাদের রুম হিটারগুলি শেষ প্রায় কাছাকাছি। এখন যারা আপনার রুম হিটার চাচ্ছেন তারা নিতে পারবেন, অল্প কিছু আইটেম আছে, কিন্তু এখন বর্তমানে আমরা চার্জার ফ্যান আপনাদের মাঝে নিয়ে আসছি। যারা চার্জার ফ্যান নিতে যাচ্ছেন আমার থেকে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন রুবেল ভাই বলেন চার্জার ফ্যানটা এটা কি কি বৈশিষ্ট্য আছে?
ভাই এটা হচ্ছে উনত্রিশ ছিয়াশি, কার্টুনে দেখেন উনত্রিশ ছিয়াশি, আর এখানে শুকাপড় লেখা আছে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস। এটা হচ্ছে হাফ স্ট্যান্ড মডেল, উঁচু নিচু করতে করে ব্যবহার করতে পারবেন, উঁচু নিচু করে ব্যবহার করতে পারবেন।
জি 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 হ্যাঁ, ও
আবার রিমোটও, এটা এই রিমোটও আছে ভাই। এটা ভাই একটা ব্যাকআপ দিবে আড়াই ঘন্টা, ভাই আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে এই ফ্যানটা, উঁচু নিচু ফ্যান। আর হাফ স্ট্যান্ড ষোলো ইঞ্চি, আর এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, সাথে রিমোট আছে, লাইটও একটা আছে।
জি, পাওয়ার আসছে না, এটা লাইট।
পাওয়ারটা অন করতে হবে, মেইন পাওয়ারটা দেওয়ার পরে আপনি পাওয়ার দিলেন, দেখেন এখানে পাওয়ার চলে এসেছে।
জি ভাই দেখছি,
তারপরে এখান দিয়ে লাইট, লাইট ব্যবহার করতে পারেন।
হ্যাঁ তারপর দেখি এটা লাইট, এটা হচ্ছে ফ্যান।
এগুলো হচ্ছে ফ্যান, এই দেওয়ার সাথে ফ্যান চলে যাবে,
ও ফ্যানও চলতেছে, ও এটা তো মুভিং হচ্ছে। এই যে ভাই এটা হাই স্পিড, দেখেন প্রচুর বাতাস।
অসিলেটিং করবে। আবার
এটার সামনে একটা প্রোটিন ধরে দেখাই আপনাদের কিভাবে বাতাস হচ্ছে, আপনারা তো বুঝবেন না। এই যে দেখেন একটা প্রোটিন ধরে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এরপর একটা প্রোটিনটা ধরে দেখাও তো ভিউয়ার্সদের মাঝে। এই যে দেখেন, দেখ প্রচুর পরিমাণ বাতাস, হাই স্পিড এটা। পুলিশ
এক থেকে ভাই এটা একটা না এক থেকে নাইন স্পিড পর্যন্ত চলবে,
নাইন স্পিড পর্যন্ত না?
তারপরে কমাইতে পারবেন, মাইনাস দিয়ে মাইনাস দিলে কমবে, প্লাস দিলে বাড়বে।
ভাই এটার সাথে তো দেখি রিমোটও আছে ভাই,
রিমোট আছে, আর এটা হচ্ছে টাইমার আছে, টাইমার আছে।
ও রিমোটটা দিয়ে কি কন্ট্রোল করা যায়?
জি জি ভাই
ভাই আমাদের খুলে একটা রিমোটটা কন্ট্রোল করে দেখান তো ভাই, দেখান।
দেখবেন এটা এটা ঘুরতে হবে।
ওই একটু সময় লাগবে না? আচ্ছা সমস্যা নাই, সময় লাগলে আপনি খুলে আমাদের ভিউয়ার্স অপেক্ষা করতে রাজি আছে।
দেখবেন
আপনি একটু দেখান। হয় এইভাবে লাগাইতে হবে না, এরপরে লক সিস্টেম।
এভাবে দেওয়ার পরে দেখেন আমি এখানে হাত দিই নাই কিন্তু ভাই, আমি এখানে হাত দিই নাই।
জি জি দেখেন।
এই দেখেন রিমোটে লাইট অপশনে টিপ দিলাম, লাইট জ্বলতেছে। আর এখানে দেখেন মাইনাস দিতেছি আর ফ্যান চলে হয়ে যেতেছে, কমে গেছে ফ্যান একদম অলরেডি বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ও
দেখেন কমাইতে পারবেন, এখানে বাড়াইতে পারবেন। এটা দেখেন
ও এখানে কমানো বাড়ানো যায়। দেখে আবার একটু কমিয়ে দেখেন তো, দেখি রিমোটটা আমাকে দেন, আমি দেখি কমানি। এটা কি? এটা লাইটের অপশন, লাইট। ও এটা কমানো, এটা বাড়ানো।
ভাই এখনই গরম আসার আগে শীতের মধ্যে কারেন্ট যেভাবে চলে যাচ্ছে টুকটাক, এর আগে যদি চার্জার ফ্যান নেন কম দামের ভিতরে আছে, কমের ভিতরে নিয়ে না নিতে পারলে কিন্তু পরে ঠকবেন না। শীতে একটা ফ্যান একটা ফ্যান হয়ে যাবে আপনার দশ হাজার টাকা, প্রায় একটা দশ হাজারের বেশি হয়ে যায় একটা ফ্যান। এখন নিতে পারবেন আমাদের থেকে ছয় হাজার টাকা।
ভাই এটা মাত্র ছয় হাজার টাকা, আর উঁচু নিচে করে হাফ স্ট্যান্ড ফ্যান, আবার রিমোট কন্ট্রোল সাথে।
জি চেঞ্জ করতে পারবেন, রিমোটও লাইটও লাইটও থাকছে সাথে।
বাহ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো সুযোগ সুবিধা।
এখন যদি শীতের আগে আপনি নিয়ে নিতে পারেন তাহলে আপনার একটা লাভ।
জি তাই,
এখন একটু কম দাম, কম দাম আছে, আর শীত আসলে গরম আসলে আপনার এটা দাম বেড়ে যাবে।
এটা তো অনেক বড় বডি, মানে এটা অনেক হেভি ভাই, একবার তলা যদি অনেক স্ট্রং, ভাঙার মতো রিস্ক নাই।
জি একদম
বাচ্চা পোলা বাইন যদি ফালিয়ে দেয় তখন মনে হয় পড়বে না, এটা ভাঙবে না মনে হয় না।
ফেলে দিলে কোনো সমস্যা নেই।
ও এটা তো উঁচু নিচে করা যায় দেখি কার লক সিস্টেম।
এটা কোনো হচ্ছে নাকি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
মুভিং করবে ভাই, ঘুরে ঘুরে বাতাস দিবে, ঘুরে ঘুরে লাইটিং করবে।
ও এটা তো দেখিয়েছি, আচ্ছা ওকে ঠিক আছে। আর কি দেখাবেন আমাদের?
আর অনেক করে চার্জার ফ্যান আছে দেখেন, এই দেখেন চোদ্দ আছে, ষোলো ষোলো আছে, চোদ্দ আছে, বারো আছে, বারো ইঞ্চি লেখা আছে, বারো ইঞ্চি। আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এটা ষোলো, এখানে ষোলো লেখা উনত্রিশ ষোলো, আর এটা হচ্ছে উনত্রিশ ছাব্বিশ, উনত্রিশ ছাব্বিশ।
হ্যাঁ
আর আছে কত, এটা হচ্ছে তিন হাজার টাকা।
এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট চায়না না?
জি তাই না।
চায়না।
এখন আমাদের কাছে হিউজ পরিমাণে চার্জার ফ্যান এখন নামছে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে বারো ইঞ্চি চার্জার ফ্যান, আমাদের কাছে চায়না সব মডেলের চায়না মডেল সব কিছুই আছে, আপনার যা লাগবে নিতে।
হুম ভাই স্ট্যান্ড ফ্যানও তো দেখতে পাচ্ছি, এই যে হিউজ পরিমাণ ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড।
এটা হচ্ছে ফুল স্ট্যান্ড, একদম ফুল স্ট্যান্ড। এটা বড়টা, জি এটা বড়টা, স্টিলের একদম বড় ইঞ্চি, বড় বারো ভোল্টের ব্যাটারি এগুলো, অনেক বড় বড় বারো ভোল্টের ব্যাটারি।
এটার বড়টা, এটা বড়, এটার প্রাইস কত টাকা ভাই?
এটার দাম সাত হাজার পঞ্চাশ টাকা।
এটাও রিমোট কন্ট্রোল।
জি এটাও রিমোট কন্ট্রোল।
আর এটা কত ইঞ্চি ভাই?
এটা ষোলো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি স্ট্যান্ড,
আর এই বড় নিচেরটা এটা এটা কত ইঞ্চি?
এটা এটা আঠারো ইঞ্চি, আর এটা ষোলো, এটা আঠারো।
জি জি এটা আঠারো ইঞ্চিটার প্রাইস কত? আঠারো ইঞ্চিটার প্রাইস কত ভাই?
আঠারো ইঞ্চি হচ্ছে সাত হাজার পাঁচশো।
ও প্রায় ষোলো ইঞ্চি সাত হাজার টাকা, আর আঠারো ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা।
জি জি জি
জি জি ও আচ্ছা আচ্ছা
ভাই, এটা হচ্ছে ক্যানাডিন আর এটা হচ্ছে ডিফেন্ডার। এটা হচ্ছে উনত্রিশ বারো, এটা উনত্রিশ বারো। এটা হচ্ছে ক্যানাডিন নামে, এটা হচ্ছে ডিফেন্ডার নামে, দুটাই সেম দাম, একই কোম্পানির মাল, দুটাই সেম, তিন হাজার টাকা করে। আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি চার্জার ফ্যান ভাই, এটা হচ্ছে উনত্রিশ ষোলো, এটাও উনত্রিশ ষোলো।
জি হ্যাঁ।
এটা হচ্ছে ডিফেন্ডার নামে, এটা হচ্ছে ক্যানাডিন নামে, যে নামে চান দিতে পারবো। আর এটার দাম হচ্ছে চার হাজার টাকা, এটার দাম চার হাজার টাকা, সেম দাম, এটা আপনার যেটা লাগে। আর এটা হচ্ছে উনত্রিশ ছাব্বিশ, বারো ভোল্ট ব্যাটারি। এটা এটা ব্যাকআপ দেয় বেশি। এই ষোলো ইঞ্চি মডেলটা
আগেরটা কয় ব্যাটারি ছিল ভাই?
এটা ডাবল ব্যাটারি, এটা ডাবল ব্যাটারি, এটা ডাবল, এটা এই জন্য এটা ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ বেশি ভাই, চার্জে একটা না আড়াই ঘন্টা চলবে।
ওটা ডাবল ব্যাটারি ছিল, আগে বলবেন না আমাদের ভিউয়ার্সের মধ্যে, আমি তো জানি না। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার গুণ হচ্ছে এটা ডাবল ব্যাটারি ব্যাকআপও বেশি।
ও এটা তাহলে ডাবল ব্যাটারি।
জি জি, এটা এই জন্য পপুলার মার্কেটে চলে বেশি এটা, এই জন্য আপনাদের
ও আচ্ছা, আর আরগুলি আরগুলি সিঙ্গেল।
হ্যাঁ জি, এটা হচ্ছে একটা, আর এখানে হচ্ছে দুইটা, ওটাতে ছিল দুইটা, এটা হচ্ছে একটা, এটার ব্যাকআপ হয়ে গেল মাত্র দশ ঘন্টা।
ও আচ্ছা, এটার মতো সেম বারো ভোল্ট ব্যাটারি এটা। ও হ্যাঁ
আর এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আবার ডিফেন্ডার নামও একই না, একই প্রাইস?
হ্যাঁ জি, ডিফেন্ডার প্রত্যেকগুলো দুই মডেলের আছে ভাই,
ডিফেন্ডার নামে আছে। ও ডিফেন্ডার ক্যানাডি একই রেট। এখানে দেখতেছি ও, এটা হচ্ছে আপনার ক্যানাডি নামে, এটা ক্যানাডি নামে, এটা ডিফেন্ডার নামে একই রেট।
যে নামে জানি এটা হচ্ছে আপনাদের স্যাম্পল যেটা দেখালাম, দুই কালার, দুই কালার আছে ভাই।
এই যে প্যাকেটটা হচ্ছে এটা, এটা হচ্ছে ডিফেন্ডার নামে, এটা হচ্ছে ক্যানাডি নামে, একই প্রাইস। আরো যারা ইউজ পরিমাণ চার্জার ফ্যান আছে, এই যে সোলার স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান চাইলে স্ট্যান্ড ফ্যান নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
আছে ভাই, ওয়ালটন, যারা আরেকটা ওয়ালটন।
ওনাদের কাছে সেফ নামও আছে, ওই যে ওয়ালটনের যে সেফ নামে ওই নামেও আছে ওয়ালটন। তারপরে দেখেন ষোলো ইঞ্চি, ওই যে আরেকটা মডেল নতুন, এটা হচ্ছে আপনার ডিজিটাল সার্কিট। ভাই ভিডিও লং হয়ে যাচ্ছে, তাও আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য। রুবেল ভাই আপনাদের মাঝে আমরা আরেকটি নতুন করে আপনার বলতে যাচ্ছে, ওনাদের কথা শুনুন।
হ্যাঁ ভাই, আপনারা এত কষ্ট করে ভিডিও দেখবেন, আপনাদের জন্য একটা অফার হচ্ছে, আমরা আপনাদের কিছু একটা ছাড় দিই, যারা বেশি শেয়ার করবেন তাদের জন্য একটা ছাড় আছে, তারা আমাদের শেয়ার করে আমাদেরকে যোগাযোগ করবেন আর বলবেন, আর আমরা অনলাইনে দেখে আপনাদের একটা ছাড় দিয়ে দেবো, প্রতি পিসে দুশো টাকা ছাড় দিয়ে দেবো যদি যারা শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার আপনাদের জন্য সবচেয়ে হচ্ছে অফার এটা।
ভাই উনি তো বললো যে, যে আপনার সর্বোচ্চ যারা শেয়ার দিবে তাদেরকে দুইশো টাকা করে ক্যাশব্যাক দিবে, এবং কি আপনাদেরকে দুইশো টাকা করে কম প্রাইসও দিবে। ওনারা যারা ওনার থেকে নিতে চাচ্ছেন ওনাদের থেকে নিতে পারবেন সর্বোচ্চ প্রাইস। ওনারা সবসময় হোলসেল করে বিক্রি করে থাকে। খুচরা যারা কন্ডিশনে নিতে চাচ্ছেন বা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন বা ট্রান্সপোর্টে, যারা যেভাবে নিতে চাচ্ছেন ওনার থেকে নিতে পারবেন। ওনাদের দোকান হচ্ছে আপনার সুন্দরবন মার্কেট। আগেও দেখিয়েছি ভিডিও, এখনো দেখাচ্ছি ভিডিও। ভাই এটা হচ্ছে মেসার্স তানভীর ইলেকট্রিক এবং মেসার্স আনিস ইলেকট্রিক, দুইটা একই দোকান। যারা নিতে আগ্রহী তাদের থেকে নিতে পারবে। সোলার ফ্যান আছে, যে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি সোলার ফ্যান বা ষোলো ইঞ্চি স্ট্যাম্প ফ্যান, এগুলো লম্বা হয়ে যাওয়ার কারণে ভিডিও আমরা আর দেখাতে পারছি না। তাই আপনারা কল দিয়ে,
যারা হোলসেল নিবেন তারা আমার স্ক্রিনের নাম্বারে কল দিবেন ভাই। তার দোকানে আমাদের লোক আছে, অনেক লোক আছে, আমরা দোকানে কথা বলবেন যারা হোলসেল নেবেন আর কি, সরাসরি ফোন দিবেন। আর যারা খুচরা নেবেন তারা বলবেন, তারা কল দিবেন, মাল অর্ডার দিবেন।
কারণ ওনারা বেশিরভাগ পাইকারি বিক্রি করে, খুচরা অনেক কম বিক্রি করে। যে দেখেন ওনাদের কাছে ব্যাটারি আছে, ব্যাটারি চাইলে ব্যাটারি নিতে পারবেন।
যারা দুই এক পিস নেবেন আর কি ভাই,
চার্জার ফ্যানে মনে করেন আপনার ব্যাটারি আগে পুরোনো বসে গেছে, আপনি নতুন ব্যাটারি চাচ্ছেন, এই যে ওনাদের কাছে নতুন ব্যাটারি আছে, ব্যাটারি চাইলে ব্যাটারি কিনতে পারবেন।
যারা হোলসেল নেবেন।
এগুলো কিন্তু হোলসেল, ওনারা খুচরা কম বিক্রি করে। যারা খুচরা নেবেন সরাসরি বলে দেবেন ভাই আমি এক পিস খুচরা নেবো, তাহলে সততার সাথে ওনারা দিয়ে দেওয়ার চেষ্টা করে। আপনার বেশি ওনার হোলসেল বিক্রি করে।